আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এখানে ঈদের দিন দেখুন কি ঝুম বৃষ্টি নেমেছে দুপুরবেলায়। তো রাশেদের কলিগরা এসে খাওয়া দাওয়া করলো। এখন এই যে জান্নাত বুড়িরা আসতেছে, তো নিচ থেকে আনতে গিয়েছে রাশেদ ছাতা নিয়ে, যেহেতু অনেক বৃষ্টি।
এটা কি? এটা কি জান্নাত বুড়ি? কি মন খারাপ কেন? ঘুমাইতে ঘুমাইতে আইছো? হ্যাঁ, বাড়ির কাছের মানুষ তোমরা আসো লেটে। হ্যাঁ, এই জন্য কথাই আছে যে মক্কার মানুষ হজ পায় না।
তো যেহেতু ওরা লেট করে এসেছে তাই আমি সঙ্গে সঙ্গেই খাবার দিয়ে দিয়েছি টেবিলে। তো জান্নাত বুড়ি এই যে একটু ভাত খেলো, আমার ওর কথা একদম মাথায় ছিল না যে একটু আলু দিব। তো ডিম দিয়ে জান্নাত বুড়ি খাচ্ছে। আর আমি এই যে যা যা রান্না করেছি আপনারা তো গত ব্লগে দেখেছেন। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর ওর ফ্রেন্ডরা অলরেডি খাওয়া শেষ, সবাই আসেনি, দুইজন ভাইয়া এসেছিল। আর এই যে এদিকে জান্নাত বুড়ি, সে মাশাআল্লাহ একটা খুব সুন্দর কিউট ড্রেস পরে এসেছে, সুন্দর লাগতেছে, মাথায় আবার একটা ব্যান্ডও দিয়েছে। তো এই যে এদিকে হচ্ছে রাশেদের যে কলিগ তারা চলে যাচ্ছে, দুজন ভাই মাত্র এসেছে আর বাকি কেউ আসেনি, সবাই ঘুরতে বের হয়েছে। তাই আমি খাবার হচ্ছে বক্সে করে দিয়ে দিয়েছি ওদের জন্য। আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই রেডি হয়ে নিয়েছি। সবাই বলতে আমি বাকি ছিলাম রেডি হতে, তো আমি ঈদের এই যে ড্রেস পরে নিয়েছি। আর এখন বাজে ছয়টা সাড়ে ছয়টার মতো। তো এখন আমরা ঘুরতে বের হচ্ছি। আসলে দুপুর থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই জন্য ভেবেছিলাম কোথাও আর কি যাব না। আর রাত্রে তো তাসলিমাদের বাসায় আমাদের দাওয়াত আছে। তো এখন হচ্ছে যাই, দেখি বাসার আশেপাশে কোথায় যাওয়া যায়, গাড়িতে উঠে আসলে সিলেক্ট করব। আর এই যে আমাদের বুড়িটা মাশাল্লাহ, সে কিন্তু এখন সবার কোলে কোলে থাকে, এখন আসলে আর কান্নাকাটি করে না, মানে সবাইকেই চিনে গেছে আর কি। তো এখন এই যে আমরা গাড়িতে উঠে যাচ্ছি, দেখি কোথায় যাই, চলুন তাহলে। এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের বাসার পাশেই। আবার পাশে বললেও ভুল হবে, মানে আমাদের বাসা থেকে ড্রাইভিং ডিস্টেন্স প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো লেগেই যাবে। আর এটা হচ্ছে একটা পার্ক এবং কি একটা ফ্লাইওভার আছে। অনেক আগের থেকেই আমি সোশ্যাল মিডিয়াতে মানে এখানের অনেক ভিডিও দেখেছি, বাট আসবো আসবো করে আসা হয়নি। অবশেষে আজকে হচ্ছে ঈদের দিন আমরা চলে যাচ্ছি সেইখানে। তো একটু পরে যেহেতু সন্ধ্যা হয়ে আসবে তখন কিন্তু ভিডিও বা ছবি উঠিয়ে মজা নেই, এই আর কি। তো এই যে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ফ্লাইওভারটা, এটার নাম হচ্ছে এলমিনা। আর এটা হচ্ছে সুবাং এবং কি শাহ আলমের মাঝামাঝিতে। তো আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন এলমিনা। তো ফ্লাইওভারটা অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে ফ্লাইওভারটার ফুল ভিউ, আমি ক্যাপচার করার চেষ্টা করেছি।
তা আমরা কিন্তু একা না, আমাদের সঙ্গে আরো অনেক মানুষ আছে। আমরা ভাবছিলাম যে এখানে মনে হয় কেমন একটা লোক হবে না, তো এখানেও মোটামুটি ভালোই মানুষ আছে। আসলে ওরকম কোথাও যাওয়ার প্ল্যান নেই, যার কারণে কাছে গেলে যেটা মনে হলো যে আসলে তাড়াতাড়ি হবে, ওই জন্য। আল্লাহ, এরা তো সবাই একই রকম ড্রেস পরছে, মনে হয় ফুল ফ্যামিলি না, একদম সেম সেম ড্রেস। সবাই যে ফটো সেশন করতেছে, সুন্দর। এখানে একটা লেক টাইপের আছে, এই যে।
আর এই ফ্লাইওভারের দুই সাইডে খুব সুন্দর জায়গা আছে ঘুরে দেখার মতো। তো আমরা একটা সাইডে এসেছি, এই সাইডটায় ঘুরে ঘুরে দেখব, এরপরে আমরা ফ্লাইওভারে উঠব। আর আসলে সকাল থেকে ওরকম ঈদ মনে হয় নাই, বাট এই যে ঘুরতে এসেছি, সবাইকে দেখতেছি, তো তখন একটু ভালো লাগছিল, ঈদ মনে হচ্ছিল।
হ্যাঁ, পানিটা অনেক ঘোলা, ফ্রেশ পরিষ্কার না। ওয়াও, এখানে যে পদ্ম ফুল আছে দেখো, পদ্ম ফুল ফুটছে, ওই যে শাপলা না, এটা পদ্ম ফুল। আর একটা সুন্দর হাঁস আছে এই যে।
লেকের চারি সাইডে শুধু সবুজ আর সবুজ, তো দেখে অনেক ভালো লাগছিল পরিবেশটা। আর এখানে ছবিগুলো খুব সুন্দর আসছিল। তো আসলে আমরা যারা প্রবাসী তাদের আসলে ঈদ আনন্দ নেই বললেই চলে। বাংলাদেশে যখন ছিলাম ওই সময়টাতে ঈদ মানেই আনন্দ মনে হতো, কারণ ফ্যামিলি মেম্বার সবাই আসতো একসঙ্গে, আনন্দ, ঈদের খাওয়া দাওয়া সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগতো। তো প্রবাসে আসার পরে ওই আনন্দগুলো আসলে আমরা পাই না। তো এখানে আমরা যারা আছি পরিচিত সবাই মিলে আমরা একসঙ্গে হই খাওয়া দাওয়া করি, আর এই যে একটু সময় পেলে ঘুরতে বের হই, এটাই হচ্ছে আমাদের প্রবাসীদের ঈদ। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর দেখতেই পারছেন আমাদের ঈদটা এভাবেই আলহামদুলিল্লাহ কেটে গেল।
আমরা এই যে নিচের সাইড থেকে উপরের সাইডে আসলাম। উপরের সাইডে এখানে হচ্ছে বল খেলার এরিয়া আর কি। এখানে বসারও সিস্টেম আছে অনেকগুলো, সুন্দর। কেউ কেউ এই যে ড্রোন উড়াচ্ছে।
আম্মু এই যে একটু ছবি তুলি, একটু আসো, দাঁড়াও এখানে। ছেড়ে দেন, ছেড়ে দেন ওরে।
আচ্ছা ওঠো ওঠো,
আচ্ছা উঠো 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 উঠো, দেখি দেখি কি করে।
দাঁড়া দাঁড়া, ও নাও নাও, এখানে একটা ছবি তুলি।
বুড়ি
নাও ও নাও, হবে নি।
একা একা উঠতে মজা পাইতেছে, পড়ে যাবা কিন্তু।
দেখ আমরা একটা ছবি তুলি।
জান্নাতুল আম্মা, সোনা পাখি, এই যে
ওই নিচে দাঁড়া।
বুড়ি তাকাও,
আর এই যে আমাদের দুষ্টু বুড়িটা, মাশাআল্লাহ সে যে এত দুষ্টামি করতে পারে, আজকে কিন্তু সে একদম খালামণির সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। আর ওর এই বয়সটাই মনে হয় দুষ্টামির, ও যা করে সেটাই ভালো লাগে আমাদের।
এই যে আমরা জান্নাতুল, সবাইকে একটু হাই বলো তো। হ্যাঁ বাড কই, বাড ওই যে বাড, বাড আ বাড।
এখানে আর একজনের কাহিনী দেখুন, সে হচ্ছে টিকটক ভিডিও বানাচ্ছে, তো হাতে কিন্তু কোনো কিছুই নেই, সে হচ্ছে হাঁসকে এমনভাবে মানে ডাকতেছে মনে হচ্ছে খাবার দিবে। তো সে হচ্ছে ভিডিও করে নিল, মানে সুযোগে সদ্ব্যবহার করতেছে। তো আমরা দেখে আর কি হাসছিলাম।
জান্নাতুল এমন করতেছে, আয় আয়। মশা আছে এই জায়গাটা ভালোই। চলে যাচ্ছিস কেন এদিকে? চলে যাচ্ছিস কেন এদিকে? আচ্ছা এর আগে সত্যি পদ্ম ফুল না?
না
পদ্ম ফুল লাল হয়, কিন্তু পাতা দেখে পদ্ম লাগতেছে।
কিন্তু কিন্তু হচ্ছে পাতা তো এরকমই, কিন্তু এটা হচ্ছে ইয়া কালার, কি যেন কয়। আরে
আবার ওরা বেনা ফলে বাড়ি তো, ওরা একটু ফুল সম্পর্কে বোঝে বেশি, এক ফুলই অনেক রকম হয়।
চারি সাইডে কিন্তু লাইট অন করে দিয়েছে, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে আর অনেক বাতাস হচ্ছিল এই জায়গাটাতে, তো মনটা বেশ ভালো লাগছিল, তাই এখানে একটু কিন্তু ঢং করছিলাম আমি। তো আমি বলছিলাম আমাকে একটা রিলস ভিডিও বানিয়ে দাও এইখানটাতে।
আমরা এখন আইসক্রিম খাবো, আইসক্রিম। জান্নাত কি আইসক্রিম খাবে? জান্নাত তুমি কি আইসক্রিম খাবে?
বাবা কইছে হ্যাঁ।
কোনটা খাবে বলো, কোনটা খাবে?
কি আইসক্রিম নিচ্ছে?
আমি হচ্ছে ভ্যানিলা আইসক্রিম নিতেছি, আর কিছু না।
কই ভ্যানিলা কি সে?
ধরো তো এটা ব্যাগে রাখ। এই যে ভ্যানিলা আইসক্রিম।
আমরা ওইখানে।
আর তুই নিয়েছিস কি এটা? লেমন। লেমন। তুমি কি নিবা?
আর ঠান্ডা লাগে না।
ও তাহলে এইটাই খাই দুজনা। আল্লাহ, অনেক কিছু আছে, সেগুলো নিবা ভাইপো নাকি এক রকমের মিক্স নিবা? মিক্স নাও, সব ফ্লেভার পাবা। এই যে আইসক্রিম ভাইপো। চিল আসো, তুমি আসো, জয়েন করো আমাদের সঙ্গে।
তো এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, ওই ব্রিজটাতে খুব সুন্দর লাইট দিয়ে দিয়েছে, দেখতে সুন্দর লাগতেছে। আর এই যে এখানে সবাই আইসক্রিম খাচ্ছে। তুমি তো আইসক্রিম খাইছো দেখা যাচ্ছে, মুখে টুখে লাগায়ে।
এখান দিয়ে কিন্তু কিছুক্ষণ পর পরে এই যে প্লেন যাচ্ছে, কারণ এটা যেহেতু বললাম না যে সুবাংয়ের পাশেই, তাই সুবাং কিন্তু একটা এয়ারপোর্ট আছে এই জন্য।
আসলে ওই দিক থেকে ঘুরতে ঘুরতে আমাদের সময় শেষ।
আমরা আসছিও দেরি করে।
আর আসছি তো সাড়ে ছয়টার দিকে মনে হয় না? ওই ব্রিজটায় আলো দিছে তো সুন্দর দেখাচ্ছে।
সব শেষে আমরা কিনা এসেছি ফ্লাইওভারে, যখন কিনা রাত হয়ে গিয়েছে। এখন আসলে ছবি উঠালে দেখা যাবে না, এরপরেও আমরা একটু আর কি ঘুরে ফিরে নেমে যাব, যেহেতু রাত হয়ে গিয়েছে। আর আজকের ঈদ ব্লগ আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এই ছিল আমাদের ঈদের আনন্দ, ঘোরাঘুরি সব মিলিয়ে আর কি, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।